সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
ডিআইজি হারুনের সাথে সমন্বয়কদের ডিনারে অংশগ্রহণকারী সহকারী পুলিশ অফিসারদের মোবাইলগুলো জব্দ করে রাখা হয়েছে বলে অনেকের ধারণা। এই ভিডিও এবং ছবিগুলো ডিআইজি হারুন তার ফেসবুকে আপলোড করেছেন। তবে সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলেছেন যে তাদের হাসপাতাল থেকে তুলে নিয়ে ডিবি হেফাজতে রেখে এভাবে স্ক্রিপ্ট পড়িয়ে আন্দোলনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। এটিকেও স্বাভাবিকভাবে নিচ্ছেন না। ভিডিওতে দেখা যাচ্ছে তাদের পূর্বের বক্তব্যের স্টাইল এবং এই ভিডিওতে তাদের শরীরী ভাষায় সম্পূর্ণ ভিন্নতা। এই কারণে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে যে গান পয়েন্টে রেখে জোরপূর্বক এই ঘোষণা পড়ানো হয়েছে। ডিআইজি হারুন এবং তার সহযোগীরা একই টেবিলে বসে আছেন, তবে তাদের আচরণে কিছুটা অস্বাভাবিকতা স্পষ্ট। সেই সাথে তাদের ডিনারও করানো হয়েছে। মোবাইলগুলো জব্দ করে রাখার ফলে তারা নিজেদের মতামত বা তথ্য প্রকাশ করতে পারছেন না। বহু মানুষ এই ঘটনায় গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছেন। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং এটি নিয়ে জনমনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।